হ্যালো বন্ধুরা, welcome to Game Plan FC. তো আগামী 11ই মে অর্থাৎ শনিবার IPL 2024-এ Kolkata Knight Riders versus Mumbai Indians match রয়েছে কলকাতার ইডেন গার্ডেন্সে। তো সেই ম্যাচ নিয়ে এই ভিডিওতে কিছু কথা বলবো, সেই ম্যাচটার একটা ছোট ম্যাচ প্রিভিউ করার চেষ্টা করবো এই ভিডিওতে নিজের মতো করে। তো ভিডিওটা বেশ ইন্টারেস্টিং হতে চলেছে, ভিডিওটার কোনো পার্ট স্কিপ না করে ভিডিওটা একেবারে শেষ পর্যন্ত দেখো। তো তোমরা সবাই জানো যে এই দুটো টিম কলকাতা নাইট রাইডার্স এবং মুম্বাই ইন্ডিয়ান্স এবারের আইপিএলে এর আগেও একটা ম্যাচে একে অপরের মুখোমুখি হয়েছিল, যে ম্যাচটা হয়েছিল মুম্বাইয়ের ওয়াংখেড়ে স্টেডিয়ামে। সেই ম্যাচটায় KKR বহুদিন বহু বছর পর কিন্তু MI কে ওয়াংখেড়ে স্টেডিয়ামে হারিয়েছিল। সেই ম্যাচে KKR 169 রান ডিফেন্ড করেছিল সাকসেসফুলি এবং মুম্বাই ইন্ডিয়ান্সকে 24 রানে হারিয়েছিল। একটা দারুণ ম্যাচ গিয়েছিল KKR এর জন্য সেই ম্যাচটা। তো এবার দেখা যাক আগামী 11ই মে অর্থাৎ শনিবার যে ম্যাচটা রয়েছে মুম্বাই ইন্ডিয়ান্সের এগেনস্টে KKR এর কলকাতার ইডেন গার্ডেন্সের মাঠে, সেই ম্যাচটায় কি হয়, কোন দল সেই ম্যাচটায় জয়লাভ করে। তো কলকাতা নাইট রাইডার্স এবারের আইপিএলে কিন্তু দারুণ ক্রিকেট খেলেছে এখনো পর্যন্ত। এই মুহূর্তে আইপিএল এর পয়েন্টস টেবিলে তারা শীর্ষস্থানে রয়েছে, 11 ম্যাচ খেলে তাদের পয়েন্ট সংখ্যা 16 এবং দুর্দান্ত একটা রান রেট কিন্তু তাদের এই মুহূর্তে রয়েছে। এবং এই মুহূর্তে এবারের আইপিএল এর পয়েন্টস টেবিলের দিকে যদি তাকানো যায়, যা পরিস্থিতি পয়েন্টস টেবিলের এবারের আইপিএল এর অ্যাট প্রেজেন্ট, তাতে আমার মনে হয় KKR এর যে তিনটে গেম আর বাকি রয়েছে এবারের আইপিএল এর লিগ গেমের কথা বলছি, KKR যদি প্লে অফসে পৌঁছয় তাহলে হয়তো তাদের তিনটে থেকে বেশি ম্যাচ আরও খেলতে হবে এবারের আইপিএলে। আমি just league game, normal league গেমের কথা বলছি এবারের আইপিএলের। আর তিনটে ম্যাচ বাকি রয়েছে KKR এর। তো সেই তিনটে ম্যাচের মধ্যে KKR যদি একটা ম্যাচ জিতে যেতে পারে, অন্তত একটা ম্যাচ, তাহলে 2 পয়েন্ট পাবে। তো সেক্ষেত্রে এই মুহূর্তে KKR এর 16 পয়েন্ট রয়েছে, একটা ম্যাচও যদি জেতে 18 পয়েন্টে পৌঁছে যাবে। এবং আমার যতদূর মনে হয় 18 পয়েন্ট হয়ে গেলে KKR কিন্তু এবারের আইপিএল এর প্লে অফসে পৌঁছে যাবে, আমার তাই মনে হচ্ছে। এবং সবচেয়ে বড় ব্যাপার, KKR এর রান রেটটা দারুণ রয়েছে এবং 18 পয়েন্ট নিয়ে একটা দল আইপিএল এর প্লে অফসে পৌঁছবে না এরকম কিন্তু সাধারণত আইপিএলে দেখা যায় না, সাধারণত হয় না, ইভেন হয়নি বলেই আমার মনে হয় এখনো পর্যন্ত আইপিএলে। যদি কোনোবারে হয়ে গিয়ে থাকে সেটা ডেফিনেটলি তোমরা কমেন্ট বক্সে জানিও। আমার অ্যাটলিস্ট খেয়াল পড়ছে না যে 18 পয়েন্ট নিয়ে একটা দল আইপিএল এর প্লে অফসে পৌঁছতে পারেনি, এরকম আমার মনে হয় হয়নি, আমার যতদূর খেয়াল পড়ছে। তো আগামী 11 তারিখ অর্থাৎ 11ই মে শনিবার কলকাতার ইডেন গার্ডেন্সে মুম্বাই ইন্ডিয়ান্সের এগেনস্টে যদি কলকাতা নাইট রাইডার্স জিতে যেতে পারে তাহলে সেদিনেই হয়তো তারা কনফার্ম করে ফেলবে এবারের আইপিএল এর প্লে অফসে যাওয়াটা। তো দেখা যাক সেটা তারা করতে পারে কিনা। অপরদিকে মুম্বাই ইন্ডিয়ান্স কিন্তু এবারের আইপিএল এর প্লে অফসে আর পৌঁছতে পারবে না, আর কোনো সম্ভাবনা বা সুযোগ কিন্তু তাদের নেই। তো এই মুহূর্তে এবারের আইপিএলে তাদের আর দুটো ম্যাচ পড়ে রয়েছে লিগ গেম, সেই দুটো match including KKR match obviously. তো এই দুটো ম্যাচে তারা অবশ্যই অনেক ফ্রি ক্রিকেট খেলার চেষ্টা করবে, প্রেশার সেরকম থাকবে না কিছু, তারা অনেক ফ্রি মনে ক্রিকেটটা খেলতে পারবে এবং তাদের হারানোর আর কিছু নেই। তারা এই মুহূর্তে নিজের দলকে ভালোবেসে ক্রিকেট খেলবে এবং অবশ্যই দলের সমর্থকদের জন্য, সমর্থকদের ভালোবেসে ক্রিকেট খেলবে। তো অনেক ফ্রিলি কিন্তু তারা ক্রিকেটটা খেলতে পারবে। এবং একটা কথা ভুলে গেলে চলবে না, মুম্বাইয়ের ওয়াংখেড়ে স্টেডিয়ামে মুম্বাই ইন্ডিয়ান্সকে কিন্তু KKR হারিয়েছিল। তো এখন তাদের কাছে একটা বদলা নেওয়ার সুযোগ এসেছে যে ইডেন গার্ডেন্সের মাঠে তারা যদি KKR কে হারাতে পারে তাহলে কিন্তু একটা দারুণ, একটা মধুর বদলা কিন্তু হয়ে যাবে। তো দেখা যাক সেটা মুম্বাই ইন্ডিয়ান্স করতে পারে কিনা। আমি অলরেডি বলে দিয়েছি আগামী 11ই মে যে ম্যাচটা রয়েছে IPL 2024-এ, সেটা কিন্তু কলকাতার ইডেন গার্ডেন্সে রয়েছে এবং এবারের IPL-এ ইডেন গার্ডেন্সে ওটাই কিন্তু শেষ ম্যাচ। ওই ম্যাচটা অবশ্যই KKR কিন্তু জিততে চাইবে। দেখা যাক KKR সেটা পারে কিনা। এবং এবারের IPL-এ ইডেন গার্ডেন্সের মাঠে যে কটা ম্যাচ হয়েছে, আমার যতদূর মনে পড়ছে ম্যাচগুলো কিন্তু বেশ ভালো রান হয়েছে, প্রচুর রান হয়েছে, হাই স্কোরিং ম্যাচ কিন্তু হয়েছে। আমার যতদূর খেয়াল পড়ছে খুব একটা কম স্কোরের ম্যাচ কিন্তু আমরা এবারের ইডেন গার্ডেন্সের মাঠে দেখিনি। এবং এই ইডেন গার্ডেন্সের মাঠেই এবারের IPL-এ 260+ রান চেস করে PBKS Punjab Kings কিন্তু জিতে গিয়েছিল KKR এর এগেনস্টে। তো বুঝতেই পারছো KKR এর এই মাঠটা ইডেন গার্ডেন্স, এই মাঠে কিন্তু যে কোনো রান চেজ হয়ে যেতে পারে। তো আমার মনে হয় আগামী 11 তারিখের ম্যাচটাতেও যে টিমই টস জিতবে তারা কিন্তু ফার্স্টে বোলিং করার সিদ্ধান্ত নেবে, কারণ সেকেন্ড ইনিংসে ব্যাট করা কিন্তু তুলনামূলকভাবে কিছুটা ইজি হয়ে যায় ফার্স্ট ইনিংসের থেকে। কারণ সেকেন্ড ইনিংস যখন হয় রাতের দিকে কিছুটা শিশির পড়ার সম্ভাবনা থাকে, সেই ক্ষেত্রে কিন্তু ব্যাটসম্যানদের ব্যাট করা কিছুটা ইজি হয়ে যায় ফার্স্ট ইনিংসে ব্যাট করার তুলনায়। তো টসে জিতলে অবশ্যই হয়তো বোলিং নেবে। এবার যদি কথা বলি আগামী 11ই মে যে ম্যাচটা রয়েছে KKR versus MI, সেই ম্যাচটায় দুটো দলের Probable Playing XI কি হতে পারে অ্যাকর্ডিং টু মি। তো প্রথমেই কলকাতা নাইট রাইডার্সের কথা বলবো, KKR এর কথা বলবো। তো দেখো সেখানে আমার মনে হয় প্লেইং 11-এ খুব একটা কিছু বড় চেঞ্জ হবে না। তো KKR এর probable playing 11 according to me কিছুটা এরকম হতে পারে। তারা যখন ব্যাটিং করবে ফিল সল্ট, সুনীল নারায়ণ, তারপরে অঙ্কৃশ রঘুবংশী। এখানে একটা কথা বলার রয়েছে, অঙ্কৃশ রঘুবংশী খেলতে পারেন, তার জায়গায় কিন্তু মনীষ পান্ডেকেও খেলানো হতে পারে প্লেইং 11-এ। এবং যদি Nitish Rana fully match fit হয়ে গিয়ে থাকেন তাহলে কিন্তু নীতিশ রানাকেও খেলানো হতে পারে। তো অঙ্কৃশ রঘুবংশী, মনীষ পান্ডে, নীতিশ রানা তিনজনের মধ্যে হয়তো একজন ওই জায়গায় খেলবেন। 4 নম্বরে শ্রেয়াস আইয়ার, 5-এ ভেঙ্কটেশ আইয়ার, 6-এ রিঙ্কু সিং, 7-এ আন্দ্রে রাসেল, 8-এ রমনদীপ সিং। এবং আমি যে 1 2 3 4 করে নামগুলো বলে যাচ্ছি, এই অর্ডারেই যে ব্যাট করতে আসবেন ব্যাটসম্যানরা সেরকম কিন্তু নাও হতে পারে, ব্যাটিং অর্ডার কিন্তু চেঞ্জ হতে পারে। তো 8 পর্যন্ত বললাম রমনদীপ সিং, 9-এ মিচেল স্টার্ক, 10-এ হর্ষিত রানা, 11-এ বরুণ চক্রবর্তী। তো এরকম কিছুটা হতে পারে KKR এর Probable Playing XI আমার মতে।
যখন তারা ব্যাট করবে এবং ব্যাটিং অর্ডার কিন্তু চেঞ্জ হতে পারে। আমি জাস্ট নামগুলো পরপর বলে দিলাম। এরপর যখন তারা বোলিং করতে আসবে, তারা ইম্প্যাক্ট সাব রুলটাকে কাজে লাগিয়ে বৈভব অরোরাকে আনতে পারে। হয়তো সেক্ষেত্রে আমরা অঙ্কৃশ রঘুবংশীকে সাবস্টিটিউট হয়ে যেতে দেখবো এবং তার পরিবর্তেই হয়তো ইম্প্যাক্ট সাব হিসাবে বৈভব অরোরা আসতে পারেন। বৈভব অরোরা ছাড়াও এখানে অনেকগুলো অপশন রয়েছে KKR এর কাছে, চেতন সাকারিয়াকেও আনা হতে পারে। দেখা যাক KKR কাকে আনে, আরও অপশন রয়েছে KKR এর কাছে। এরপর যদি মুম্বাই ইন্ডিয়ান্স, তাদের প্রবাবল প্লেইং 11 কি হতে পারে অ্যাকর্ডিং টু মি 11 তারিখের ম্যাচটার জন্য KKR এর এগেনস্টে, সেটা নিয়ে কথা বলি। তো মুম্বাই ইন্ডিয়ান্স এই মুহূর্তে তাদের তো হারানোর কিছু নেই, তারা জেনে গেছে যে এবারের IPL এর প্লে অফসে তারা পৌঁছতে পারবে না। তো তাদের ক্ষেত্রে একটা জিনিস হতে পারে, তারা নতুন প্লেয়ারদের সুযোগ দিতে পারে বা যারা কম সুযোগ পেয়েছে এখনো পর্যন্ত এই IPL তাদেরকে একটু বেশি সুযোগ দিতে পারে, তাদেরকে ম্যাচ খেলাতে পারে। তো আমার মতে এরকম কিছুটা হতে পারে মুম্বাই ইন্ডিয়ান্সের প্রবাবল প্লেইং 11 যখন তারা ব্যাট করবে। রোহিত শর্মা, ঈশান কিষান, নমন ধীর, সূর্যকুমার যাদব, তিলক বর্মা, নেহাল ওয়াধেরা, হার্দিক পান্ডিয়া, টিম ডেভিড, অনশুল কম্বোজ, পীয়ূষ চাওলা, জসপ্রীত বুমরা। এবং আমি এখানেও কিন্তু পরপর নামগুলো বলে গেলাম, ব্যাটিং অর্ডার কিন্তু চেঞ্জ হতে পারে। ইম্প্যাক্ট সাব হিসাবে তারা যখন বোলিং করবে, ইম্প্যাক্ট সাব হিসাবে হয়তো নুয়ান থুসারাকে আনতে পারে। সেক্ষেত্রে আমরা হয়তো নেহাল ওয়াধেরা বা তিলক বর্মা বা অন্য একজনকে, অন্য যে কোনো একটা প্লেয়ারকে কিন্তু সাবস্টিটিউট হয়ে যেতে দেখবো এবং তার পরিবর্তে হয়তো নুয়ান থুসারাকে আনা হতে পারে বোলিং করার সময়। তো এরকম কিছুটা হতে পারে মুম্বাই ইন্ডিয়ান্সের probable playing 11 according to me. জানি না জেরাল্ড কোৎজিয়াকে খেলানো হবে কিনা। জেরাল্ড কোৎজিয়াকে আগের ম্যাচে, গত ম্যাচেও মুম্বাই ইন্ডিয়ান্স আমার যতদূর মনে পড়ছে খেলায়নি। কেন খেলায়নি আমি জানি না, তোমরা যদি প্রপার রিজনটা কেউ জানো অবশ্যই কমেন্ট বক্সে লিখো। তো দেখা যাক কেমন কি প্লেইং 11 এই দুটো দল খেলায় আগামী 11 তারিখের 11ই মের যে ম্যাচটা রয়েছে সেই ম্যাচটার জন্য। তো এই দুটো দলের কিছু প্লেয়ারদের মধ্যে আমরা কিছু ক্রিকেটীয় ব্যাটেল দেখতে পেতে পারি, বেশ ইন্টারেস্টিং হবে ব্যাটেলগুলো যদি সেরকম সিচুয়েশন ম্যাচে আসে অবশ্যই। যেমন রোহিত শর্মা এবং ঈশান কিষান যখন ব্যাটিং করবেন মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে এবং KKR এর হয়ে যখন মিচেল স্টার্ক, বৈভব অরোরা, যদি বৈভব অরোরা ম্যাচ খেলেন, তারা যখন বোলিং করবেন সে ব্যাটেলগুলো ইন্টারেস্টিং হতে পারে। এবং লাস্ট যে ম্যাচটা KKR এর এগেনস্ট মুম্বাই খেলেছিল ওয়াংখেড়ে স্টেডিয়ামে এবারের IPL, সেই ম্যাচে কিন্তু মিচেল স্টার্ক ঈশান কিষানকে বোল্ড করেছিলেন। তো ইন্টারেস্টিং হবে রোহিত শর্মার এগেনস্টে স্টার্ক, ঈশান কিষানের এগেনস্টে স্টার্ক, বা রোহিত শর্মার এগেনস্টে বৈভব অরোরা, ঈশান কিষানের এগেনস্টে বৈভব অরোরা, বেশ ইন্টারেস্টিং হবে ব্যাটেলগুলো। এছাড়াও রোহিত শর্মার এগেনস্টে সুনীল নারায়ণ, এইরকম সিচুয়েশন যদি আসে এটাও কিন্তু একটা দারুণ ব্যাটেল হতে পারে, কারণ সুনীল নারায়ণ রোহিত শর্মাকে অনেকবার আউট করেছেন IPL। তো দেখা যাক সেরকম সিচুয়েশন আসে কিনা, সেটা যদি হয় তাহলে সেটাও কিন্তু বেশ ইন্টারেস্টিং হবে। এছাড়াও সূর্যকুমার যাদব, তাকে রাসেল লাস্ট যে ম্যাচটা KKR এর এগেনস্ট mi খেলেছিল ওয়াংখেড়ে স্টেডিয়ামে এবারের আইপিএলে, সেখানে কিন্তু রাসেল সূর্যকুমার যাদবকে আউট করেছিলেন। তো সূর্যকুমার যাদবের এগেনস্টে রাসেল বা সূর্যকুমার যাদবের এগেনস্টে সুনীল নারায়ণ, বরুণ চক্রবর্তী, এই ব্যাটেলগুলোও ইন্টারেস্টিং হবে অবশ্যই। তো দেখা যাক সেরকম সিচুয়েশন ম্যাচে আসে কিনা। এবং অবশ্যই KKR যখন ব্যাট করবেন সুনীল নারায়ণ, ফিল সল্ট, তাদের এগেনস্টে জসপ্রীত বুমরা কেমন বল করেন, নুয়ান থুসারা কেমন বল করেন, সেটা কিন্তু দেখতে হবে, সেটা কিন্তু বেশ ইন্টারেস্টিং হবে। তো KKR যদি ঠিকঠাকভাবে ম্যাচটা খেলে, আমার মনে হয় তারা মুম্বাই ইন্ডিয়ান্সকে হারিয়ে দিতে পারে। এবং KKR যে ফর্মে রয়েছে, যে ক্রিকেটটা এবারের আইপিএলে KKR প্লেয়াররা খেলেছে সত্যি দারুণ। তো আমার মনে হয় KKR favourite হিসেবেই শুরু করবে। তবে মুম্বাই ইন্ডিয়ান্স দলটাকে কিন্তু দুর্বল ভেবে নেওয়ার কোনো কারণ নেই। ডেফিনেটলি তাদের পারফরমেন্স এবারের আইপিএলে হয়তো খুব একটা ভালো হয়নি এখনও পর্যন্ত, বাট তাদের দলে যে খেলোয়াড়গুলো রয়েছে তারা কিন্তু বেশ বেশ ভালো খেলোয়াড় এবং নিজেদের দিনে তারা কিন্তু ম্যাচ জেতাতেই পারেন। এবং সবচেয়ে বড় কথা ভুলে গেলে চলবে না, মুম্বাই ইন্ডিয়ান্সের ওপর এই মুহূর্তে কিন্তু কোনো প্রেশার নেই, তারা অনেক ফ্রি মাইন্ডে খেলতে পারবে, কারণ তারা জেনে গেছে এবারের আইপিএলের প্লে অফসে তারা পৌঁছতে পারবে না, তো তাদের উপর এক্সট্রা কোনো চাপ নেই। তো চাপহীন মুম্বাই ইন্ডিয়ান্স কিন্তু প্রেশার তৈরি করতে পারে কলকাতা নাইট রাইডার্সের ওপর। তাও আমার মনে হয় KKR যদি ভালো ক্রিকেট খেলে মুম্বাই ইন্ডিয়ান্সকে তারা হারিয়ে দিতে পারে। এবং এবারের আইপিএলে ইডেন গার্ডেন্সের শেষ ম্যাচ KKR আমার মনে হয় জিতে যাবে যদি তারা ভালো ক্রিকেট খেলে, আমার মনে হয়। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি। এই ভিডিওটাতে আগামী 11ই মে অর্থাৎ শনিবার IPL 2024-এ Kolkata Knight Riders versus Mumbai Indians অর্থাৎ KKR versus MI যে ম্যাচটা রয়েছে কলকাতার ইডেন গার্ডেন্সে, সেই ম্যাচ নিয়ে কিছু কথা বললাম। সেই ম্যাচের একটা ছোট ম্যাচ প্রিভিউ করার চেষ্টা করলাম এই ভিডিওতে নিজের মতো করে। দুটো দলের অর্থাৎ KKR এবং MI এর দুটো দলের Probable Playing XI কি হতে পারে সেই ম্যাচে অ্যাকর্ডিং টু মি, সেই নিয়ে কথা বললাম। কিছু ক্রিকেটীয় ব্যাটেল আমরা দেখতে পেতে পারি যদি ম্যাচে সেরকম সিচুয়েশন আসে, সেই নিয়ে কথা বললাম। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করো, শেয়ার করো। তোমাদের কিছু বলার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। এছাড়াও বলবো যারা এই চ্যানেলে নতুন এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে প্রেস করে অলে ক্লিক করে দিও, যাতে এই চ্যানেলের প্রত্যেকটি নতুন ভিডিও নোটিফিকেশন তোমরা ঠিকঠাক সময় পেয়ে যেতে পারো। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, এখনকার মতো টাটা।